বিয়ের সাজে সেজে উঠেছিল পুরো হলঘর। আলো, গানে, আত্মীয় স্বজনের চেঁচামেচিতে যেন আনন্দে ভেসে যাচ্ছিল সব কিছু। সবার চোখ তখন মঞ্চে বসা কনে আর বর রূপালী আর রাহুলের দিকে। কিন্তু সেই আনন্দের মাঝেই হঠাৎ দেখা গেল রাহুল চুপচাপ দাঁড়িয়ে, চোখে জল। সবার অবাক দৃষ্টি তার দিকে। কেউ বুঝে উঠতে পারছে না কেন এমন করছে সে। আসলে রাহুল জানতো একটা কথা, যেটা অনেকেই জানতো না। রূপালী তার হবু স্ত্রী একটা কঠিন কিডনি সমস্যায় ভুগছিল। চিকিৎসক বলেছিলেন সময় খুব কম, হয়তো 6 মাস, হয়তো 1 বছর। রাহুল জানতো এই মেয়েটা যার হাত ধরে সে জীবন শুরু করতে যাচ্ছে, সে হয়তো বেশি দূর তার পাশে থাকতে পারবে না। কিন্তু তাও রাহুল কিছু বলেনি। সে চেয়েছিল রূপালীর মুখে শেষ হাসিটা সে নিজেই ফুটিয়ে তুলবে। কিন্তু বিয়ের মঞ্চেই রাহুল হঠাৎ একটা ঘোষণা দিল। সে বলল, আজ আমি শুধু এই মেয়েটার স্বামী হয়ে থাকবো না, আমি আমার কিডনির একটা অংশ দান করব রূপালীকে। যদি এতে ওর জীবন কিছুটা হলেও বাঁচে, তাহলে সেটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। এই কথা শুনে মুহূর্তে স্তব্ধ হয়ে যায় সবাই। রূপালী কেঁদে পড়ে, তার হবু স্বামীর গলা জড়িয়ে ধরে। তার চোখে ছিল একরাশ অবাক হওয়া ভালোবাসা আর কৃতজ্ঞতা। কেউ ভাবেনি বিয়ের দিনই এমন একটা সিদ্ধান্ত নেবে একটা ছেলে। কেউ জানতো না ভালোবাসা এমন আত্মত্যাগের রূপও নিতে পারে। তখন পুরো হলঘরে নীরবতা, শুধুই শোনা যাচ্ছিল মানুষ কান্না চেপে রাখছে, কারণ কেউ ভাবতে পারেনি এমন ভালোবাসা এখনও বেঁচে আছে কারোর মনে। রাহুল সেদিন বুঝিয়ে দিয়েছিল, বিয়ে শুধু সামাজিক নিয়ম নয়, বিয়ে একটা প্রতিশ্রুতি, একটা দায়িত্ব। আর সত্যিকারের ভালোবাসা মানেই হলো কাউকে শুধু ভালোবেসে নয়, তার জন্য নিজের সত্তাকে উৎসর্গ করতে পারা। তুমি যদি এখনও বিশ্বাস করো এমন ভালোবাসা আজও আছে, তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাও। আর হ্যাঁ, এরকম হৃদয় ছোঁয়া গল্প পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ ভালোবাসা এখনও বেঁচে আছে ঠিক আমাদের গল্পের মাঝে। ভালোবাসা ছড়িয়ে যাক, আনন্দে ছড়িয়ে পড়ুক, সবাই খুব ভালো থাকুন।